এই সে বীর পুরুষ, নায়ক বীর পুরুষ, পতাকা দিকে। গেমিং যেটা, তারা গেমিং যে কাটতেছে।
আমি প্রেম কুমার ডোম, আমাকে ওসি সাহেব বকশীগঞ্জ থানায় ডাক, আপোষ হয়ে যাও। হ্যাঁ, তো আমি বলছি না, আমি আপোষ হব না। আমি যদি কোর্টের মাধ্যমে পাই তো কোর্টের মাধ্যমে নেব, না পারলে আমি কোর্টের মাধ্যমে ছেড়ে দিব। আমি কোনো আপোষ হব না। আমার কোর্টের ডিগ্রি আছে, নিষেধাজ্ঞা আছে, তার সত্ত্বেও আমি আমার সহপরি ওসি সাহেবের কথা বলার পরে আমি আমার সহ আমি আপোষ হব না। আমি কোর্টের মাধ্যমে পাইলে স্যার নেব, না নেব না। কোর্টে আমার ডিগ্রি আছে, এই আমি ওসি সাহেব বলে দেবো যাতে তোমাদেরকে ডিস্টার্ব না করে। তো এমন অবস্থায় আমি চলে আসি। আসার পর বেশ কিছুদিন পরে যে বাদী আমার নামে, বিবাদী একটু আমার নামে একটা মামলা বাবার দরখাস্ত মঞ্জুর করে। তো মঞ্জুর করার পরের দিনই তারা আকান্তভাবে আমার জায়গা জমি দখল করে নেয়।